ব্রেকআপ একটি সম্পর্কের শেষ, কিন্তু এটি একটি জীবনেরও শেষ। কখনো কি মনে হয়েছে যে মানুষটাকে তুমি এত ভালোবেসেছিলে সে আজ তোমার জীবনে নেই? একাকিত্ব, কষ্ট, দুঃখ সব মিলে যেন শূন্যতা। কিন্তু বিশ্বাস করো, এটা সাময়িক। সময়ের সঙ্গে সব ঠিক হয়ে যায়। এখন প্রশ্ন হলো, এই কষ্ট থেকে মুক্তির উপায় কি? কিভাবে তুমি নিজেকে আবার শক্ত করে দাঁড় করবে? দেখো, এর জন্য কিছু পন্থা অবলম্বন করতে হবে। প্রথমত যেটা করতে হবে, ওর সব কিছু থেকে দূরে থাকা। যেমন সোশ্যাল মিডিয়া চেক করা বন্ধ করা, ও কি করছে, কাকে নিয়ে আছে, কোথায় গেছে, এসব ভাবতে যেও না। তুমি যদি ওর স্মৃতি আঁকড়ে ধরে থাকো, তাহলে নিজের জীবনটা পেছনে ফেলে রাখবে। দ্বিতীয়ত যেটা করতে পারো, নিজেকে সময় দেওয়া। হ্যাঁ, কষ্ট লাগবে, কিন্তু সেটা স্বাভাবিক, তাই না? কাঁদতে চাইলে কেঁদে নাও, কিন্তু দুঃখকে নিজের সত্তার অংশ বানিয়ে নিও না। তৃতীয়ত, বন্ধুদের সাথে সময় কাটাও। জীবন একা চলার জন্য নয়। বন্ধুদের সাথে দেখা করো, কথা বলো, হাসো, আড্ডা দাও। বিশ্বাস করো, এতে মনের ভাব অনেকটা হালকা হবে। চতুর্থত যে কাজটি করতে হবে, নিজেকে নতুন করে গড়ে তোলা। তুমি চাইলে ব্যায়াম করতে পারো, নতুন কিছু শিখতে পারো, বা যেগুলো তোমার ভালো লাগে। মোট কথা, নিজের স্বপ্নের দিকে এগিয়ে যেতে হবে। তুমি যদি নিজেকে উন্নত করতে পারো, তাহলে তোমার এক্স নিজেই একদিন বুঝবে সে কি হারিয়েছে। পঞ্চম ধাপে এসে জীবনের নতুন অধ্যায় শুরু করতে হবে। এই ব্রেকআপ তোমাকে ভেঙে দেবে না, বরং আরও শক্ত করবে। নিজের মূল্য বোঝো, নিজের ভালোবাসার যোগ্যতা বোঝো। তুমি একা নও, তুমি শক্তিশালী। এই কষ্ট তোমার জীবনের গল্পের শেষ নয়, বরং নতুন শুরু। যদি তুমি এই কষ্ট কাটিয়ে ওঠার ক্ষমতা রাখতে পারো, তাহলে কমেন্টে অবশ্যই লিখে যাবে আমি শক্তিশালী। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক এবং শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।